আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আলহামদুলিল্লাহ আমার 5টা মেশিন ডেলিভারি হয়েছে, তার মধ্যে এখানে দুইটা, একটা গেছে 56 ডিমের যেটা অটো, এটা গেছে আমিরুল ইসলাম ভাই ঢাকা বনানী, এবং 100 ডিমের যে সেমি অটো ইনকিউবেটর এটা গেছে হচ্ছে হাসান ভাই শরীয়তপুর। তো বরাবরের মতোই আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। আমরা দুইটাতেই ব্যবহার করছি কন্ট্রোলার হিসাবে STC 1000, এবং আপনারা জানেন STC 1000 controller কিন্তু ওভারহিট টেম্পারেচার কুলিং ফ্যান system সহ, মানে গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে। এর জন্য আলাদা একটা অ্যাডজাস্টমেন্ট লাগানো আছে। তো এই যে অ্যাডজাস্টমেন্টটা দেখতে পাচ্ছেন, অটোমেটিক কিন্তু গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে, এটার কাজ এটা। তো বেশ একটা জিনিস লক্ষ্য করেন, কন্ট্রোলারে যে দেখেন কুল, ও কিন্তু গরম বাতাসটা বের করে দিচ্ছে, এটা হিট, এটা হিট দিচ্ছে। তো 56 ডিমের যে অটো আছে, অনেকে আছে যে ডিম ঘোরানোর যে একটা ঝামেলাটা পছন্দ করে না, তাদের জন্য এই মেশিনটা। আর এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন 100 ডিমের আমরা বলে বিক্রি করতেছি, বাট আমার কাস্টমার রিভিউ দিচ্ছে এটা 100 120টা এরকম ডিম আটে, 120টার মতো। তো মাঝখানে যে ট্রেটা দেখতে পাচ্ছেন, উপরে যে হাফ ট্রে দেখতে পাচ্ছেন, নিচে একবার বরাবর 100 আটে না, এই কারণে আমরা এই হাফ ট্রে এটা দেওয়া। অনেকে আছে শুধু নিচেটুকু দিয়ে 100 ডিম বলে বিক্রি করে, বাট আমাদের তা না। এবং এই যে 56 ডিমের যে মেশিনটা দেখতে পাচ্ছেন, ডিম নাড়াচড়ার যে একটা ঝামেলা, এই ঝামেলার থেকে কিন্তু এটা মুক্ত। অনেকে আছে বাসায় থাকে না বা ও ডিম উল্টানোর মতো সময় থাকে না, মনে থাকে না, এর জন্য তারা এই মেশিনটা নিতে পারেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পৌঁছে দিব। তো প্রয়োজনে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।